আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি একটা ইলেকট্রিকের দোকানে। তো এখান থেকে আমাদের নিতে হবে দুইটি বক্স সেট আর একটি মাইক্রোফোন। এই বক্স সেটটা কিনা হয় শুক্রবারের জুম্মার নামাজের সময়। যারা পিছনের কাতারে থাকে তারা হুজুরের কোনো কথাই শুনতে পায় না। তো সে কারণে যুব সংগঠনের উদ্যোগে আমরা এই বক্স সেট অ্যান্ড এই মাইক্রোফোন কেনার সিদ্ধান্ত নেই। কিন্তু আমাদের টাকা উঠে মোট 1700 টাকা। এখানে আমাদের মাইক্রোফোনের দাম নেয় 1200 টাকা আর দুইটা বক্স সেটের দাম নেয় 1000, 1000, 2000 টাকা। তো আমাদের আরও অনেকগুলি টাকা শর্ট পড়ে। তো সে কারণে আপনারা যারা আমাদের এই বক্স সেট অ্যান্ড এই মাইক্রোফোনে সাহায্য করতে চান তারা স্ক্রিনের উপরে যে বিকাশ নম্বরটা দেখতে পাইতেছেন, তো চাইলে আপনারা এই বিকাশ নম্বরে সাহায্য করতে পারেন। আমাদের এখানে আরও কিছু টাকা খরচ যায়, আমাদের কিছু তার কিনতে হয় দুইটা বক্স সেটে লাইন দেওয়ার জন্য। তো সামথিং সব মিলিয়ে আমাদের 4000 টাকা খরচ যায়। তারপরে আমি হুজুরকে বললাম, ঠিক আছে হুজুর, এখন আমাদের এই বক্স সেটগুলি চেক করে নেওয়ার পালা। তো হুজুরকে বললাম যে দেখেন।
আপনারটা কি এমআর না SM না?
হ্যাঁ, এই এই যে এই যে এই যে এই আছে।
এক না।
বড় ভাই নামে দিই না।
এরা হলো মাসের নেয় হলো টাকা হলো চারবার। এরা এক ধরন এখন পরিবর্তন করছে। কোন ভিক্ষার বিটা বিটি এসে এখন ভিক্ষা চাইতেছে না, খালি করছে ফিতরা ফিতরা দাও। তোর ফিতরা নিয়ে বসে রয়েছে কেন? আর তুই ফিতরা পাওয়ার যোগ্য নাকি? ফিতরা পাবে হলো গরিব আত্মীয় আর হলো এলাকার লোক, তারা হলো পাবে, কিন্তু জায়গা ফিতরা পাবি না। আর তুই তো প্রত্যেক বছর নিতেছিস, প্রত্যেক মাসে নিয়ে যেতেছিস।
Hello hello check hello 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 hello.
সেটটা সাউন্ড নম্বর নাকি সেট হলো ই পাল্টাও পাল্টাও।
ওই মাইক লাগানো কোনে আপনি?
মাইকের সাবজেক্ট বাদ, বক্স কোনে লাগাইছে হেনকার ছবি তোলো, মাইকেরটা বাদ।
না, মাইকও বলে ওই জায়গা লাগাইছে, এই কারণে কইলাম।
হ্যাঁ, এনে লাগাইছে।
মাইক বলে ওই জায়গা লাগাইছে। হ্যাঁ,
উপরেটা কি গোল না এরকম এতটুকু করে তার বার করা ইউনিট?
উনি কবার আমি কবার।
তার আমরা মানে বুঝে তো তার বার করে।
আবার ওরা কয় যে মাইক আমাকে এনে লাল পাড়ে লাগাইছে,
আচ্ছা আমি তো এখন ছবি তুলে নিলাম, আমি মসজিদে যাই সেট করুম যেহেতু, তাহলে আমি তো দেখলি বুঝবানি কোন।
উল্টা পাল্টা করে। এ না বুঝলেন যদি লাগানোর আগে যদি না বোঝো তাহলে নাম্বারে এরাই ফোন দিবা, এরাই হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই দ্বিতীয় নাম্বার, এরাই ফোন দিবা, ফোন দিয়ে তারপরে দেখাই দেবো, তারপরে লাগাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হিমু হিমু। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আচ্ছা সমস্যা নাই,
নিয়ে এই যে কমনার 100, কমনার 100-এ লাগাবা, তারপরে যদি না বোঝো তাহলে ফোন দিবা।
ঠিক আছে ঠিক আছে।
সুন্দর কথা।
এরপরে যদি মাতবারি করো তাহলে কিন্তু কোনো কিছু সেটও যাবি, বক্সও যাবি, আবার খাটনি হবে।
না না ব্যাপার না, সমস্যা নেই।
আমাদের বক্স সেট অ্যান্ড মাইক্রোফোন কিনা হয়ে গেছে, তো আমাদের এখন একটু চেক করে নেওয়ার পালা। তো আমরা সেই কারণে বক্স সেটগুলি ভালোভাবে চেক করে নিতেছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর আমি ভালো করে বুঝে নিতেছি যে আসলে আমাদের বক্স সেটের লাইন কোথায় দিতে হবে আর এই বক্স সেটগুলি কীভাবে লাগাইতে হয় বক্স সেটের সাথে। তো সে কারণে একটু ভালোভাবে দেখে নিলাম। তো তিনি নতুন বক্স সেট আমার একটু ভালো করে বুঝিয়ে দিল যে এখানে তুমি লাগাবা 100 অ্যান্ড কমনে, আর এই বক্স সেটের সাথে ওই লাল জায়গা 100 অ্যান্ড কমন লেখা আছে। তো তারপরেই আমাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়া হয় আর আমাদের বক্স সেট এখানে কমপ্লিট হয়ে যায়।
Hello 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 hello.